নমস্কার বন্ধুরা, টাকার বিনিময়ে চাকরি বিলির অভিযোগ উঠেছে রাজ্যের শিক্ষাঙ্গনে। আদালতের নির্দেশে ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি। সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টে নিয়োগ দুর্নীতি মামলার জন্য গঠিত হয়েছে বিশেষ ডিভিশন বেঞ্চ। সম্প্রতি ওই বেঞ্চের কাছে নিয়োগ মামলায় নয়া রিপোর্ট পেশ করেছে এসএসসি, যেখানে নিয়োগে অনিয়মের অভিযোগ স্বীকার করে নেওয়া হয়েছে। আদালত সূত্রে খবর, এসএসসির তরফে আদালতে জমা দেওয়া হলফনামায় ওএমআর সিট কেলেঙ্কারি থেকে র্যাঙ্ক জাম্প করে কতজন চাকরি পেয়েছেন সেই তালিকা দেওয়া হয়েছে। এসএসসির দেওয়া রিপোর্টে উল্লেখ করা হয়েছে, নবম দশমে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন একশো তিরাশি জন। এর মধ্যে ইতিমধ্যে একশো বাইশ জনের চাকরি গিয়েছে, বাকি একষট্টি জন এখনও চাকরি করছেন। একাদশ দ্বাদশে র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়েছে উনচল্লিশ জনের, এরা প্রত্যেকেই এখনও চাকরিতে বহাল। এছাড়াও নবম দশমে ওএমআর সিট বিকৃত করে চাকরি পেয়েছে নয়শো বাহান্ন জন। একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে এই সংখ্যাটা নয়শো সাত জন। শুধু তাই নয়, এসএসসির সুপারিশপত্র ছাড়াই গ্রুপ সিতে সাতান্ন জন চাকরি পেয়ে গিয়েছেন। গ্রুপ ডিতে এই সংখ্যাটা একশো সত্তর জন। সব মিলিয়ে বাঁকা পথে চাকরিপ্রাপ্তর মোট সংখ্যাটা সাড়ে আট হাজারের বেশি বলে আদালতকে হলফনামায় জানিয়েছে এসএসসি। তো বন্ধুরা, এবার বুঝতেই পারছেন নিশ্চয়ই যে যারা চাকরি প্রার্থী তাদের যে অভিযোগ এবং সিবিআই এবং ইডির যৌথ তল্লাশিতে যে পরিমাণ নথি উদ্ধার হয়েছে সেই নথির ভিত্তিতে বলতে পারেন যে রাজ্য সরকার প্রত্যক্ষভাবে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে আদালতে যে হলফনামা জমা দিয়েছে তাতে কিন্তু স্বীকার করে নিয়েছে যে তাদের হিসেব অনুযায়ী, সরকারি হিসেব অনুযায়ী নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি ডি মিলিয়ে দুর্নীতির সংখ্যাটা সাড়ে আট হাজারের বেশি বলে স্বীকার করে নিয়েছেন রাজ্য সরকার। তো এই যে দুর্নীতি বা অসৎ উপায়ে যে চাকরি পাওয়ার সংখ্যাটা, সেটা এখন সুপ্রিম সিলমোহরের অপেক্ষা। তবে এই সংখ্যাটা যে আরও বাড়বে এতে কোনো সন্দেহ নেই, তার কারণ প্রাথমিকের রিপোর্ট এখনও বাকি রয়েছে। প্রাথমিক নিয়োগের যে মামলা সেটা এখনও বিচারাধীন রয়েছে, সেই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিছু স্বীকার করেনি এখনও। তো দেখা যাক বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে এসএসসি যে স্বীকার করেছে সাড়ে আট হাজারের বেশি দুর্নীতি হয়েছে, সংখ্যাটা কি এটাই সঠিক সংখ্যা নাকি সংখ্যাটা আরও বাড়তে পারে বলে মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ইনফরমেশনটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।